হচ্ছে একটি উনি খুব আচরণ করেছেন গতকাল আমার কাছে মনে হয় গতকালের থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে গতকাল উনি যে ধরনের আচরণ করেন এবং বর্তমান তরুণ প্রজন্ম যে ধরনের আচরণ রাজনীতিবিদদের থেকে প্রত্যাশা করেন সেটির মধ্যে দৃশ্যমান দুজন দুজন পার্থক্য রয়েছে এই যে ফজলুর রহমান বাবু যিনি রয়েছেন পাঁচই অগাস্টের পরে যদি এই ধরনের মন মানসিকতা থাকে যে আমার মতের সাথে মিলবে না তার মানে সে মুক্তিযুদ্ধ বিরোধী সে আলবদর সে রাজাকার সে রাজাকারের সন্তান এগুলো হাইলি প্রবলেমেটিক আপনার মত হতে পারে সেটা নিয়ে ডিসকাস হইতে পারে কিন্তু আপনি তাকে হচ্ছে রাজাকার আলবদর মুক্তিযুদ্ধ বিরোধী মুক্তিযুদ্ধ পরিপন্থী একাত্তর বিরোধী এই এই প্রবণতা কিন্তু আওয়ামী প্রবণতা আপনারা উনিশশো একাত্তর সালকে কতটুকু লালন করেন এমন একটা বড় প্রশ্ন গতকালকে করেছিল আপনার আহ জনাবান হাসিদাবুল্লাহ দেখুন এই ক্ষেত্রে যে বিষয়টি বাংলাদেশ জামাতি ইসলামী বিএনপি তারপর হচ্ছে ছাত্র সংগঠনগুলোর মধ্যে হচ্ছে ছাত্র শিবির ছাত্র দল তখন সবার লক্ষ্য ছিল যে হাসিনার পতন তো হাসিনার পতনের জন্য যখন আমরা যখন ডিস্ট্রাকশনের দিকে যাবেন সময় সবাই ইউনাইটেড হয়ে যায় এটা হচ্ছে একটা ল আপনার এটা পৃথিবীতে এটা হচ্ছে একটা ধ্রুব সত্য ধ্বংসের সময় সবাই এক কিন্তু গঠনের সময় কনস্ট্রাকশনের সময় বিভাজিত হয়ে যায় এটা এটা খুব স্বাভাবিক একটা বিষয় এটাকে বিশেষভাবে এটাকে আবার মানে সন্দেহের চোখে থাকতে হবে বিষয়টা এমন না কারণ গঠনের সময় কেউ বলবে যে আপনি একটু ডান দিকে হচ্ছে জানালা দিয়ে কেউ বলবে জানালাটা একটু বড় করেন কেউ ছোট করেন কেউ বলবেন যে না একটা আমার আহ দরজা দিতে হবে দুইটা বেশি কিন্তু ভাঙার সময় যে যেদিক থেকে ভাঙতে পারে সেটা নিয়ে কোনো ইস্যু নাই এটা খুবই একটা স্বাভাবিক একটা বিষয় এখন এই বিষয়টা আমি আমি কাউকে কি কাউকে বাদ দিতে জানকি না কারণ বিএমপি মনে করে বি অনেকেই মনে করে যে আওয়ামীলিকে মাইনাস করেছেন মাইনাস করার একটা বড় ধরনের প্রচেষ্টা চলছে এখন বিষয়টা হচ্ছে যেটা যে আমরা এই যে একটা স্বাভাবিক বিষয়টাকে কতটা গ্রহণযোগ্য পর্যায়ে আমরা রাখতে পারি রাজনৈতিক জায়গায় দুইভাবে মানুষের কাছে পৌঁছানো যায় এক হচ্ছে প্রতিপক্ষকে খারাপ বানিয়ে দ্বিতীয়ত হচ্ছে প্রতিপক্ষর তুলনায় নিজেকে আরো বেশি ভালোভাবে উপস্থাপন করে দুই ভাবে পুনরাবৃত্তি করছি এক হচ্ছে আপনার অবস্থানকে অপরিবর্তিত রেখে প্রতিপক্ষকে আপনি যত বেশি মানে সম্ভব খারাপ বানাবেন বানিয়ে নিজেকে মানুষের সামনে উপস্থাপন করা আরেকটা হচ্ছে যে প্রতিপক্ষর অবস্থানটাকে একনোলেজ করে আপনি কতটা প্রতিপক্ষর থেকে ভালো সে বিষয়টা মানুষের কাছে প্রচার করা দীর্ঘদিন ধরে বা আমাদের রাজনৈতিক রাজনৈতিক যে কালচারটা আমাদের হচ্ছে এটা প্রতিপক্ষকে কিভাবে করা যায় কিভাবে খারাপ বানানো যায় প্রতিপক্ষের কিভাবে ক্যারেক্টার অ্যাসোসিনেশন করা যায় প্রতিপক্ষের নেতৃবৃন্দের কিভাবে হচ্ছে ক্যারেক্টার ক্যারেক্টারেশন করা যায় এগুলোর মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছানোর এই বিষয়গুলো আমাদের রয়েছে যেমন আপনি যদি হাসিনার যদি আপনি পঁচিশ মিনিটের কোনো একটা দশ মিনিটের কোন যদি একটা আপনি প্রেস কনফারেন্স শুনেন সেখানেও পাঁচ মিনিটের মতো আপনি দেখবেন রাজনৈতিক বিভিন্ন কুৎসা রয়েছে বিভিন্ন ধরনের মোটা দাগে সবগুলোই হচ্ছে একই রকমের তো সেই জায়গা থেকে সেই কালচারের আমরা উত্তরণ চাই দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেখানে আসলে কাউকে মাইনাস করে দেওয়ার যে বিষয়গুলো বিষয়টি এমন না একদম আমাদের এই বিষয়টিকে আমরা এভাবে ব্যাখ্যা করতে চাই না বরং আমরা কিভাবে এই সংস্কার প্রক্রিয়ায় কে কতটা উইলিংলে অংশগ্রহণ করতে পারছে বা চাচ্ছে এই সংস্কার প্রক্রিয়াটি এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কে কতটা বেশি চাচ্ছে সেটি হচ্ছে মূলত প্রশ্নের জায়গায় অনেকেই চাচ্ছে যে এই সংস্কারগুলো আমরা যখন ক্ষমতায় আসব তখন করব অনেকেই চাচ্ছে যে না এই অন্তর্বর্তীকালীন সরকারই এই সংস্কারগুলো করে যাক নির্বাচিত সরকারটি সেটির ধারাবাহিকতা অব্যাহত রাখুক যদি আপনি যদি দিমতের জায়গাটি দেখেন দিমতের জায়গা কিন্তু এটি মোটা দাগে দিমতের জায়গা এটি যে আমরা এসে সংশোধন করব সংস্কার করব আর আরেকটা পক্ষ যাচ্ছে কি সংস্কার ধারাবাহিকতা অব্যাহত রাখো এখন এই যে মত কিভাবে আলোচনার মধ্য দিয়ে সেটাকেও কতটা কমিয়ে নিয়ে আসা যায় সেটি হচ্ছে আমাদের জায়গা থেকে রাজনৈতিক চাওয়া দ্বিতীয় যে বিষয়টি তৃতীয় যে বিষয়টি যেটি আমাকে প্রশ্ন করেছেন সম্মানিত পলাশ চৌধুরী ভাই সেটি হচ্ছে যে আমাদের রাজনৈতিক যে লক্ষ্য আমরা কি ধরনের বাংলাদেশ চাই বা আমাদের রাজনৈতিক লক্ষ্যটা স্পষ্ট করা উচিত সেটা কিছু কিছু ক্ষেত্রে স্পষ্ট মনে হচ্ছে আমরা আমাদের রাজনৈতিক দর্শন আমাদের রাজনৈতিক লক্ষ্য আমাদের অভিসন্ধি খুবই স্পষ্ট এবং স্বচ্ছ সেটি হচ্ছে আমরা অতীতের একটা সাতচল্লিশ থেকেও যদি ধরি এই পর্যন্ত আসলে গণমাগ মানুষের মুক্তির জন্য রাজনীতিটি হয়নি রাজনীতিটি হয়ে গিয়েছে একটা পক্ষকে একটা নানা মত এবং নানা পথের মানুষ ছিল কিন্তু সেই নানা মত এবং পথকে স্বীকৃতি না দিয়ে একটা গোষ্ঠীকে সেখানে বেশি সুবিধা ভোগী করার জন্য কোন পরিবারকে সুবিধা ভোগী করার জন্য কোন ব্যক্তিকে সুবিধা ভোগী করার জন্য হচ্ছে আমাদের অতীতের রাজনীতিটি চলে আসছে আমরা সেই রাজনীতির উত্তরণ চাই বরং এখনের রাজনীতিটি হোক গণমানুষের রাজনীতি যে রাজনীতির মধ্য দিয়ে আমাদের খুব স্পষ্ট আমরা আমাদের ঘোষণাপত্র সেটা আমরা আমরা স্পষ্ট করেছি আমরা চাই ন্যূনতম প্রতিষ্ঠানগুলো ফাংশনাল হোক যেমন গতকাল যেই আমাদের সম্মানিত বর্ষিয়ান যে রাজনীতিবিদ যিনি গতকাল হচ্ছে একটি টকশুতে আপনার টকশুতে উনি খুব রিয়েকটিভ আচরণ করেছেন আমার কাছে মনে হয় গতকালের থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে গতকাল উনি যে ধরনের আচরণ করেন এবং বর্তমান তরুণ প্রজন্ম যে ধরনের আচরণ রাজনীতিবিদদের থেকে প্রত্যাশা করেন সেটির মধ্যে দৃশ্যমান দুজন যোজন পার্থক্য রয়েছে আমরা এই ট্রেনটাকে আমি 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 দুইটা কি আমরা দুইটাকেই একসাথে করে দিচ্ছি আমি ওই প্রসঙ্গটাকে ওই প্রসঙ্গে যে আমি সাপ্লিমেন্ট করছি যেমন দেখেন আমরা এই প্রজন্ম না এই রাজনৈতিক মতামতদর্শক বা ভাবাদর্শিক যে আলোচনাগুলো সে আলোচনাগুলো খুব বেশি যে এই প্রজন্মের মানুষের কাছে খুব বেশি প্রাধান্য পায় বিষয়টা এমন না বরং এই প্রজন্মের মানুষের কাছে বা এই প্রজন্মের প্রজন্মটা আসলে কি চায় এ প্রজন্মের মানুষ চায় সে যে লাইনে দাঁড়াবে কোনো একটা হসপিটালে গিয়ে বা পাসপোর্ট অফিসে গিয়ে বা কোনো সথিবালয়ে বা কোনো একটা সরকারি সুবিধার জন্য এই লাইনটা যেন সবার জন্য সমান হয় কেউ যেন একটা লাইনে এক ঘন্টা দাঁড়ায় আছে কেউ যেন পিছন থেকে এসে আবার কাজটা করে হাসতে আসতে তার সামনে দিয়ে বের হয়ে না যায় কারণ ওই যে মানুষটা আস্তে আস্তে বের হয়ে যায় সে হয়তো হয়তো বড় অনেক বড় সরকারি চাকরিজীবী সে হয়তো অনেক বড় রাজনীতি দলের সরকারি দলের কোনো একজন সুবিধাভোগী কোনো নেতা একটা তরুণ প্রজন্মের কাছে যদি দেখেন এটাও একটা আপনার প্রত্যাশার একটা জায়গা এই প্রত্যাশার জায়গাটা আপনাকে হবে না দুই জায়গা একটা তরুণ প্রজন্ম আসলে কি চায় চায় সে সে যে যে ইনস্টিটিউশন থেকে সুবিধাটা তাকে একটা নিবে ইম্পার্সিয়াল সুবিধা দিবে তার মত এবং তার পথের ঊর্ধ্বে উঠে তাকে একটা একটা সুবিধা দিবে সেই সুবিধা নেওয়ার ক্ষেত্রে কোনো লৈঙ্গিক কোনো ধরনের বাজবিচার করবে না কোনো ধরনের রাজনৈতিক বাজবিচার করবে না স্থানগত কোন বিচার করবে না রাজনৈতিক মতাদর্শের করবে না সে যদি বাংলাদেশকে ধারণ করে বাংলাদেশ পন্থী হয় তখন তাকে এই সুবিধা থেকে বঞ্চিত করবে না এটি হচ্ছে এই তরুণ প্রজন্মের মোটা দাগে এই প্রত্যাশার জায়গা বর্তমানে এসে আপনার কিন্তু যদি আপনি স্থান কাল সময়ে বিবেচনার জায়গায় এগুলো বিবেচনা না করে শুধুমাত্র একটি আদর্শিক জায়গা ধরে পড়ে থাকেন তাহলে কিন্তু আপনি প্রজন্মের প্রত্যাশাকে মিট করতে পারবেন না যেটি আমাদের হাসিনা যে ভুলটি করেছিল সে স্থান কাল এবং প্রজন্মকে এড়িয়ে গিয়ে শুধুমাত্র আদর্শ একাত্তর একাত্তর চেতনা একাত্তর চেতনা এই বিষয়গুলোকে সবসময় মানুষের উপর ইম্পোজ করার চেষ্টা করেছিল দেখেন এর পরবর্তীতে একটা তরুণ প্রজন্ম কি চায় তরুণ প্রজন্ম চায় দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত এবং সে জন্য এই দেশটাতে সেফ ফিল করে সে একটা বিজনেস করবে সে একটা চাকরি করবে সেজন্য এক অ্যাটলিস্ট একটা সেফ ফিল করে রাজনীতি অনেকেই মনে করে ইজ নান অফ আওয়ার বিজনেস যে রাজনীতি করবে সে রাজনীতি করুক এটা আমার ভাই আমি সাথে পাচ্ছে নাই আমি যেন আমার এই বাচ্চা বউ নিয়ে আমি যেন একটা একদম সিম্পল একটা লাইফ করি আমি সরকার সকাল উঠে বাসায় অফিসে যাব অফিস থেকে বাসায় আসব আমি যেন জীবনের এই এতটুকু নিরাপত্তা পাই আপনি যদি মনে করেন মোটা দাগে আমাদের দেশের মানুষের চাওয়াটা এতটুকুই আমাদের দেশের মানুষের চাওয়া যে খুব বেশি বিষয়টি কিন্তু এমন না আমাদের দেশের কৃষকরা সময় মতো ফসলের বীজ চায় সময় মতো সারটা চায় এবং সেটা ন্যায্য মূল্যে বাজারে বিক্রি করতে চায় কোনো মধ্যসত্ত্ব ভুগি ছাড়া এই মধ্যসত্ত্ব ভুগিটা সৃষ্টি করে কারা একটা রাজনীতি মানে রাজনীতিবিদদের একটা সুবিধা ভোগী গোষ্ঠী এখন দেখেন এই যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে এই সমস্যাগুলো সৃষ্টি হয় প্রতিক্রিয়ামূলক মনোভাবের কারণে আপনি যখন প্রতিক্রিয়ামূলক একটা আদর্শের মধ্যে আপনি বন্দী হয়ে যাবেন নিজেকে আপনি যখন মানুষের দ্বিমতকে আপনি নিতে পারবেন না মানুষ সমালোচনা করবে আপনি নিতে পারবেন না তখনই আপনার মধ্যে একটা প্রতিক্রিয়ামূলক মনোভাব আপনার তৈরি হয় আপনি যদি দেখেন এই যে অন্তর্বর্তীকালীন সরকার এসছে বা আমরা যারা এখন আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন বলতে পারবেন এই পর্যন্ত আমরা কোন একটি আমাদের সমালোচনা করেছে তাকে ব্যক্তিগতভাবে গিয়ে ফেট থ্রেট দেওয়া হয়েছে তার নামে মামলা করা হয়েছে কমেন্টে ব্লক করা হয়েছে আপনি যদি আমার পোস্টের কমেন্টে যান সেখানে প্রতিনিয়ত আমি তো মনে মাঝে মাঝে বাসায় বলি আমার মা আমার জন্য দোয়া করে আমি মাঝে মাঝে বলি দোয়া করে কি লাভ হবে দেশের অন্তত সোয়া দুই কোটি মানুষ আমাকে প্রতিদিন গালাগালি করে এবং কমেন্ট সেকশনে মাইরা ফেলবে গাইটা ফেলবে প্রতিদিনই বলে কিন্তু দেখেন আমরা একটা আমরা এই বার্তাটা মানুষকে দিতে চাচ্ছি যে রিসিপটিভ একটা মনোভাব নট রিয়েক্টিভ আমরা রিসিপটিভ যে মানুষ আপনার মতে সবাই একমত হবে আপনার মতের সাথে সবাই একমত হবে এই ধারণাটাই হচ্ছে এটা ফেসিবাজি ধারণা যে আপনি যে চিন্তা করেন আপনি যেই মতের আপনি যেই পথের সবাইকে ওই মতের বানাইতে হবে সবাইকে এই পথের বানাইতে হবে আপনার আদর্শে সবাইকে বিশ্বাস করতে হবে সবাইকে বোতলবন্দি করতে হবে এই চিন্তাটাই হচ্ছে ফেসিবাদী চিন্তা আপনি আপনি নিজের মতটাকে প্রকাশ করবেন এবং আরেকজন যদি দ্বিমত প্রকাশ করে সেটার সুরক্ষা আপনি নিশ্চিত করতে পারবেন নিশ্চিত করবেন নিজ দায়িত্বে এটাই হচ্ছে মূলত হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য এখন আপনার মধ্যে যদি এই ধারণাটা না থাকে আপনি যদি কথায় কথায় আপনার মতের সাথে না মিললেই আপনি ট্যাগ দিবেন আপনি তাকে হচ্ছে সাইডলাইন করে দিবেন কর্নার করে দিবেন এই প্রতিক্রিয়ামূলক যেই মনোভাব এই মনোভাবের প্রতিক্রিয়াই কিন্তু পাঁচ অগাস্ট হয়েছে এই প্রতিক্রিয়ায় কিন্তু এই গণভ্যুত্থান হয়েছে এখন আমরা যদি এই গণভ্যুত্থানের ছয় মাস বা সাত মাস পরে আবারও কোনো প্রতিক্রিয়ামূলক মতাদর্শের দিকে প্রতিক্রিয়ামূলক আচরণের দিকে আমরা এই বিষয়গুলোকে এন্টারটেইন করি তাহলে আবারও এই তরুণ প্রজন্মের যে প্রত্যাশা তৈরি হয়েছে সেটির বিপক্ষে আবার হচ্ছে আমার পথ চলাটা তৈরি হবে আমরা সেটি চাই না সুতরাং আমাদের একটি কথা রয়েছে যে তরুণদের যে জোশ এবং প্রবীণদের যে হোশ এই দুইটার সংমিশ্রণে কিন্তু আপনাকে আগাই আগাতে হবে আপনি শুধুমাত্র জোশ দিয়েও দেশ গঠন সম্ভব না আবার শুধু হুশ দিয়ে দেশ গঠন সম্ভব না তেজদীপ্ত মনোভাব এবং বুদ্ধিদীপ্ত মনোভাব দিয়ে হচ্ছে আপনার দেশটাকে পুনর্গঠন করতে হবে সেই জায়গা থেকে এই যে ফজলুর রহমান বাবু যিনি রয়েছেন যে বিএনপির বর্ষিয়ান ফজলুর রহমান সাহেব হ্যাঁ ফজলুর রহমান সাহেব ফজলুর রহমান সাহেব মুক্তিযোদ্ধা জি যে একজন মুক্তিযোদ্ধা আমরা অনুরোধ করবো নাকি আপনাদের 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 আমি হ্যাঁ আমি উনি বা মতো যারা রয়েছে যাদের অভিজ্ঞতা রয়েছে আপনাদের কাছে অনুরোধ করব হাসিনার মতো চর্চা না করতে পারেন তাহলে আমাদের সামনে একটা অভিযোগ গুলি সেই সেই ব্যাপারে আমি আসছি আমি এই এখানে যে ফজলুর রহমান রয়েছেন উনি ব্যক্তি ফজলুর রহমান কিন্তু না উনি বা উনার মতো অন্যান্য যারাও যারা রয়েছে পরে যদি এই ধরনের থাকে যে আমার মতের সাথে মিলবে না তার মানে সে মুক্তিযুদ্ধ বিরোধী সে আলবদর সে রাজাকার সে রাজাকারের সন্তান এগুলো হাইলি প্রবলেমেটিক এবং এগুলো আমরা শুনতে প্রস্তুত না এগুলো কিন্তু এই প্রজন্ম বা তার প্রজন্মের যারা হচ্ছে সমঝিদার মানুষ তারা এগুলোকে তারা সেগুলোকে শুনতে আগ্রহ না আপনার মত পার্থক্য হতে পারে সেটা নিয়ে ডিসকাস হইতে পারে কিন্তু আপনি তাকে হচ্ছে রাজাকার আলবদর মুক্তিযুদ্ধা বিরোধী মুক্তিযোদ্ধা পরিপন্থী একাত্তর বিরোধী এই এই প্রবণতা কিন্তু আওয়ামী প্রবণতা আপনার আওয়ামী লীগ একটা ধর্ম আওয়ামী লীগ তো একটা লাইফস্টাইল আওয়ামী লীগ একটা স্যাট কোড অফ কন্ডাক্ট এই জিনিসগুলো শুধুমাত্র যে আপনি আওয়ামী লীগের ফর্ম ফিল করে তারপর হচ্ছে